অমলকান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসত পড়া পারতো না শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকত যে দেখে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমল সেসব কিছু হতে চায়নি সে রোদ্দুর হতে চেয়েছিল খান্ত বর্ষণ কাক ডাকা বিকেলের সেই লাজক রোদ্দুর যা পাতায় যা নাকি অল্প হাসি মত লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ কেউ অমল কান্তি মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে চা খায় এটা ওটা গল্প করে তারপর বলে আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায় আসে সে ডাক্তার হতে পারত যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না ান্তে ছাড়া অমলকান্তি রদ্দুর হতে পারেনি সেই অমলকান্তি রোদ্দুরের কথা